Success has no deadline, অর্থাৎ সাফল্যের কোনো সময়সীমা নেই। আচ্ছা, এমনকি তোমাদের সাথেও হয়েছে যখন কোনো রকম দোষ না করেও সমস্ত দোষটা নিজেদের ঘাড়ে এসে পড়েছে? অবশ্যই কম বেশি সবার সাথেই এমনটা হয়েছে, তাই না? এমনটা প্রায়শই আমাদের সাথে হয়ে থাকে যখন সামনের মানুষগুলো কিছু জেনে বা না জেনে আমাদের ওপর দোষ চাপাতে থাকে। এই মুহূর্তগুলোতে আমরা কি করি?
যেটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
নমস্কার সকলকে, আজকের এই ভিডিওতে স্টার্টিংয়ের এই কথাগুলো সহ আমার পুরো দিনের একটা study ভিডিও শেয়ার করব। সামনের মানুষ যদি বিনা কারণে আমাদের দোষ দেয়, সেই মুহূর্তে আমরা কি করি? এই মুহূর্তগুলোতে আমরা হয় রিয়াকশন করি, নয়তো আমরা সেটাকে বোঝানোর চেষ্টা করি যে দোষটা আমাদের না। কিন্তু এখন আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এই সময়গুলোতে কোনো উত্তর না দিয়ে বরং চুপচাপ থেকে নিজের ভেতর ভেতরে কাজ করে যাওয়াটাই বেটার। হতে পারে আমরা সেই মুহূর্তে আমাদের বেস্ট ভার্সানটাকে খুঁজে পাবো। চুপচাপ থাকলেই আমাদের মনের ভেতরে জমে থাকা থট প্রসেসগুলো ভীষণ ভালোভাবে কার্যকর হয়ে যায়। বহুদিনকার পড়ে থাকা কাজগুলো কেমন জানি খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যায়। তাই মাঝে মাঝে মনে হয় কাউকে কোনো উত্তর না দিয়ে যদি আমরা নিজেরা ভেতর থেকে বিশেষ কিছু করে দেখাতে পারি, তাহলে সেটা সকলের জন্যই মঙ্গল। এবার আসি শুরুর সেই কথায়। কেন এই কথাটা বললাম যে সাফল্যের নির্দিষ্ট কোনো সময়সীমা নেই? আসলে বাইরের মানুষগুলো আমাদেরকে সবসময় এটাই বোঝানোর চেষ্টা করবে যে সফলতা এই বয়স অবধিই পাওয়া যায়, এই বয়সের পরে আর সফলতা অর্জন করা সম্ভব না। কিন্তু জোর দিয়ে এটা কে বলতে পারে যে চতুর্থবার ফেল করা ছেলেটিও পঞ্চমবার গিয়ে পাশ করবে না? 30 বছর বিয়ে না করে থাকা মেয়েটি পরের বছর গিয়ে আর স্বামী পাবে না, কিংবা 10 বছর ধরে ব্যবসায় ব্যর্থ হওয়া পুরুষটিও আগামী বছরের মধ্যে সফলতা পাবে না। আসলেই সফলতা নির্দিষ্ট কোনো সময়সীমা হয় না। সফলতা 20তেও আসতে পারে, কিংবা শরীর যদি সাথ দেয় তাহলে 80তেও আসতে পারে। টাকা জীবনের সব কিছু না ঠিকই, কিন্তু সৎপথে উপার্জন করাটা কঠিন হলেও অসম্ভব তো কিছু নয়। সৎভাবে কাজ করে সৎভাবে উপার্জন করে যেটাই উপার্জন করব, তাতে যদি নিজের অন্ন বস্ত্র বাসস্থানের জোগাড়টা করে ফেলতে পারি, ক্ষতি কি? তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সকালের অনেকটা রুটিনই শেয়ার করে ফেললাম।
আর এখন বাজে প্রায় বেলা 12টা।
তো বন্ধুরা, আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। এরপরে আমার একটু কিছু কাজ আছে, যার জন্য আমাকে সাইবারে যেতে হবে। আর তারপরে বাড়িতে এসে আমার ইম্পর্ট্যান্ট আরও কিছু কাজ আছে, যেটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এদিকে স্নান করে গীতা পাঠ করে নিলাম। আর দিনটা যেহেতু ছিল একাদশীর দিন, তাই তাড়াতাড়ি স্নানও হয়ে গেল। আর আমি দেখেছি তাড়াতাড়ি স্নান করে নিলে অনেকটা কাজ যেন মনে হয় আগে আগে এগিয়ে গেছে। এদিকে খাওয়া দাওয়ারও তেমন কোনো ঝঞ্ঝাট না থাকায় তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম সাইবার ক্যাফের উদ্দেশ্যে। বাড়ি এসে দেখলাম মার অলরেডি সাবুর পায়েস বানানো কমপ্লিট, আর এখানে দুধ কিছুটা জাল দিয়ে রেখেছে, আর আমি চালটা ধুয়ে গেছিলাম, মা সেটাও প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে। ভগবানকে ভোগ নিবেদন করলাম, তারপরে বসে গেলাম আমি একটু ভগবত পাঠ করতে। এটা ছিল শ্রীমদ্ ভগবতম, আর যেটা পড়ার ইচ্ছা আমার অনেক দিন ধরেই ছিল। এর যে 7 দিন যাবৎ পাঠগুলো হয় সেগুলো আমি মোবাইলে প্রায়শই শুনি আর পড়তে ভীষণ ইচ্ছা হতো। তো দোলের দিন গিয়েছিলাম আমাদের আশ্রমে গান করার জন্য। সেই আশ্রমের কাকু আমাকে এই বইটা দিয়েছে পাঠ করবার জন্য। আমি ভীষণই খুশি হয়েছি। আর এই বইটা আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আমি এটা সকাল বিকাল প্রায় সময় পাঠ করতে চেষ্টা করি।
এরপর যে ইম্পর্ট্যান্ট কাজটা তোমাদের সাথে শেয়ার করব বলে গেলাম, সেটা হচ্ছে গিয়ে আমি আমার কোনো একটা ভিডিওতে বলেছি বহুদিন ধরে আমার একটাই শখ,
স্কুলের টিচার হওয়ার।
এখন আমি টিচার হয়ে গেছি ঠিকই, কিন্তু আমার ইচ্ছা ছিল বাচ্চাদেরকে স্কুলে গিয়ে পড়ানোর, আর সেটা যে কোনো মাইনেতে আমি করতেই রাজি। সেই জন্য অনেক দূর, অর্থাৎ আমাদের বাড়ি থেকে গোবরডাঙ্গা যেতে অনেকটাই সময় লাগে। তো ওখানকার একটা স্কুলে একটা ইন্টারভিউ আছে, তো সেটার জন্য যে সমস্ত কোয়েশ্চেনগুলো ধরা হতে পারে সেই সমস্ত কোয়েশ্চেনগুলোর একটা ছোট্ট করে নোট বানাচ্ছিলাম।
এখন জানি না কে কেমনভাবে প্রশ্ন ধরবে, তবে ইন্টারনেটে বহু এক্সপিরিয়েন্স টিচারদের কাছ থেকে যে সমস্ত কোয়েশ্চেনের ব্যাপারে জানি সেইগুলো আমি নোট করার চেষ্টা করি। আর প্রায়শই এই জিনিসটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করতে পছন্দ করি।
Because I want to be a good teacher in my life. এটা আমার একটা ইমোশন, একটা প্যাশন। হ্যাঁ, আজকাল আমরা সবাই কম বেশি টিউশন পড়াই, আমরা বলতে গেলে টিচার হয়েই গেছি, কিন্তু এই যে স্কুলে পড়ানো, বাচ্চাদেরকে সামনে থেকে গিয়ে পড়ানো, এই জিনিসটা এক্সপিরিয়েন্স করাটা ভীষণ দরকার।
বিএডের ইন্টার্নশিপ চলার সময় আমার এই এক্সপিরিয়েন্সটা হয়েছিল, আর তারপর থেকে আমার স্কুলে পড়ানোর ইচ্ছাটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। আমার আজীবনকালই একটা টিচার হওয়ার ইচ্ছা ছিল, জানি না কবে কি হবে, তবে যতদিন বেঁচে আছি এই চেষ্টাটা করে যাব। আচ্ছা, আমার মতন কার কার তোমাদেরও এমন টিচার হতে খুব ভালো লাগে? এরপর সব কাজ কমপ্লিট করে বসে গিয়েছিলাম দুপুরের প্রসাদটা গ্রহণ করতে। সাবুর পায়েস ছিল, যেটা খুব ভালো হয়েছিল। তারপর রেস্ট নিয়ে বিকেলে চলে গিয়েছিলাম পড়াতে। আর ওদেরকে পড়তে দিয়ে আমি মাঝে মাঝে আমার টেক্সট বুকের মক টেস্টগুলো দিতে থাকি। এরপর টিচার স্টুডেন্ট একসাথে বসে নাম্বার কাউন্ট করি। তো যাই হোক, ওকে পড়ানোর পরে চলে এসেছিলাম বাড়িতে। তারপরে একটু ঘোরাঘুরি করে বসে গিয়েছিলাম। PYQ বুক থেকে কিছু কোয়েশ্চেন সলভ করা বাকি ছিল, তো সেগুলো নিয়ে বসে পড়লাম কমপ্লিট করার জন্য।
আমি অনেককে এমন দেখেছি যে সামনে এরকম খাবার রেখে ভিডিও বানাতে, সো আমি নিজেও আজকে ফাইনালি বানালাম। আর আমি দেখেছি যে একাদশীর দিনই বা যে কোনো উপোসের দিনই সমস্ত রুটিনগুলো ঠিকঠাক থাকে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সকালে ওঠা, পড়াশোনা, সব কিছু কাজ মেনটেন করা ভীষণ মানে একদম ঠিকঠাক থাকে।
এরপর খেয়ে এসে ম্যাথ প্র্যাকটিস করে নিলাম। তারপর আমি রেডি হচ্ছিলাম শোয়ার জন্য। সারাদিন নানান রকম ব্যস্ততার জন্য আমাদের নিজেদেরকে সময় দেওয়া হয় না, কিন্তু সারাদিন সময় দেওয়া না হলেও রাতে অন্তত নিজেদের জন্য একটু 5 মিনিট টাইম রেখে দেওয়াই ভালো। আর খাওয়াও যেহেতু তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, তাই হাতে অনেকটা সময় ছিল, সেই জন্য শোয়ার আগে চেষ্টা করি অল্প একটু এক্সারসাইজ করে শুতে। এতে সারাদিনের স্ট্রেস রিলিফ হয় আর ঘুমটাও অনেকটা ভালো হয়। এরপর শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা বই পড়তে পড়তে ঘুমিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।